জাগো জাগো।
এই মোবাইলটা কার?
এই মোবাইল, এই সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান,
আপা এদিকে তাকান। হ্যাঁ,
সাম্প্রতিককালের যে কথাগুলো উঠছে ওই কথাগুলো নিয়ে স্যার জিজ্ঞাসা করছে, আমি সেই সম্পর্কে
সামনে তাকান, এদিকে তাকান,
সম্প্রতিকালে যে কথাগুলো উঠছিল সেই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। আমি আসলে এই এই তথ্যগুলো কিছুই জানি না।
কি প্রশ্ন জিজ্ঞেস করছে সে সম্পর্কে?
এই যে যে প্রশ্নগুলো সাম্প্রতিককালে উঠছে ওটাই।
কি কি বিষয়ে আপনি জানেন কি?
মানে
আপনার কাছে কি জানতে চাইছে?
আমি কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না।
আপনার হাজবেন্ড কি করতো, কি ব্যবসা করতো বা কি কি বা কি পেশায় ছিল উনি? তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে আপনি এ সম্পর্কে কি বলছেন কিছুই জানেন না?
আপনার স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা এটা বলেন।
আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই, আইনের উপর ভিত্তি।
না না, আপনার আপনার স্বামী কি করতো বা সে কিভাবে জীবিকা নির্বাহ করতো, তাকে কেন গোয়েন্দা পুলিশ ধরেছে, এই বিষয়টা বলেন আপনি, সংক্ষেপে বলেন আপা।
স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা?
আমি তো বললাম যে যে এলিগেশন গুলো উঠছে, যে এলিগেশন গুলো উঠছে আপনারা তো জানেনই, সেই এলিগেশন ধরেই স্যার প্রশ্ন করছে।
আপনার হাজবেন্ড কি করতো সেটা একটু বলেন তো।
তা আমি যেটা আমি বলতে পারিনি কিছু, কারণ আমি কিছু জানি না।
আপনি তো একজন নার্স না?
জি,
আচ্ছা, আমরা যতদূর জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার আপনাকে বিয়ে করার পর সে এই ধরনের এই আশ্রম তৈরি করা বা এই পেশাতে সে উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনাকে বিয়ে বিয়ে করার পর তো এক্ষেত্রে আপনারও তো সহযোগিতা ছিল বলে অভিযোগ রয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
আমার কোনো।
কে?